Hello everyone, Assalamu alaikum. This is M D Hasibul Hasan Shanto and welcome to my video. I am long time later making my videos. I am from Gazipur and village view of Gazipur and beautiful destination. হঠাৎ করে মনকে রিফ্রেশ করার জন্য বেরিয়ে পড়া আর প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেওয়া। যেদিকেই তাকাই সুন্দর মাঠ, প্রাকৃতিক পরিবেশ। একমাত্র গ্রামের মাঝেই খুঁজে পাবেন সৌন্দর্যের অপার লীলাভূমি। আজকে আমরা যেই জায়গাটি পরিদর্শন করতে আসছি, জায়গাটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে খুব কম জনসংখ্যা বসবাস করে। প্রায় কিছু সংখ্যক বাড়িঘর নিয়ে এই ছোট্ট গ্রামটি অবস্থিত। এই জায়গাটির নির্দিষ্ট কোনো নাম আছে কিনা তা আমার সঠিক জানা নেই, তবে এই জায়গাটি তেলিহাটি ইউনিয়নের আওতাভুক্ত। সরু চিকন আঁকাবাঁকা একটি পাকা রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেদিকেই চোখ যায় চারিদিকে শুধু সবুজ গাছপালা আর রয়েছে ধানের ক্ষেত, যা ইতিমধ্যে কাটা হয়ে গেছে। তবে জায়গাটি সত্যিই সুন্দর ছিল। দীর্ঘ অনেকক্ষণ সামনের দিকে আসার পর কিছু মানুষের দেখা মিলল। তারপরও আমরা থেমে থাকিনি, আস্তে আস্তে রাস্তা ধরে এগিয়ে যেতে থাকলাম আর সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম সামনের দিকে। হঠাৎ করে আমাদের চোখের সামনে পড়ে সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ। এই জায়গাতে গ্রামের পাশাপাশি বাড়িঘরের পাশাপাশি ছোট্ট একটি পুকুর এবং একটি মসজিদও রয়েছে, যা আমাদের মনকে আরও দৃষ্টি আকর্ষণ করে। আজকে চারপাশের পরিবেশ যেমন সুন্দর, তেমনি আজকের আকাশটাও আরও বেশি সুন্দর ছিল।
আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের শেষ প্রান্তে চলে আসি। এখানে সুন্দর একটি পুকুর এবং রাস্তার ইতি মানে শেষ পর্যায়ে একটি বাড়ি ছিল, তারপর আর কিছুই ছিল না। আমরা আবার ব্যাক করে চলে আসি এবং আকাশের সৌন্দর্য উপভোগ করতে থাকি। এতক্ষণ আমার ভিডিওটি উপভোগ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching in this video.